গতকাল মধ্যরাত্রে বীরগঞ্জের কবিরাজহাট রাহবার হিমাগারে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটেছে। চলুন বিস্তারিত প্রতিবেদনে জেনে আসি।
কত টাকার ক্ষয়ক্ষতি দেখাইছেন?
সতেরো থেকে আঠারো লক্ষ টাকা আনুমানিক।
আচ্ছা, তাহলে সিসিটিভি ফুটেজ কি এই আপনাদের এই ঘটনার পর কি প্রশাসনের কেউ এসছে এখানে?
প্রশাসন আসছে, ওনারা সিডি ডিস্ক চাইছে আমাদের কাছ থেকে, সিডি ডিস্ক চাইছে।
আচ্ছা, প্রশাসনে কে আসছিল?
সিরাজুল ইসলাম এসআই, বীরগঞ্জ থানা থেকে, বীরগঞ্জ, বটতলি, বীরগঞ্জ, দিনাজপুর।
এটা বীরগঞ্জ থানা থেকে। আপনাদের এটা ঠিকানাটা কি? আচ্ছা, আপনাদের কোল্ড স্টোরের নাম এবং মালিকের নাম?
রাহবার হিমাগার প্রাইভেট লিমিটেড, ইউনিট চার, Battali, Birganj, Dinajpur. Proprietor M S Sultan Hasan Imroz.
Thank you.
এই যে হ্যাঁ,
ওদেরকে কি মারধর দিচ্ছে?
মারধর দিছে। আর ব্যাটারি ছিল এগুলো।
ব্যাটারিগুলো মিসিং হয়েছে
হ্যাঁ, ব্যাটারিগুলো নিয়ে গেছে। এই যে এই যে ব্যাটারি,
এই স্টোরের ভিতরে
ওইটার একটা ব্যাটারি ছিল,
মেশিন রুম, মেশিন
মেশিন
ওটাও
রুম, স্টোর না।
মেশিন পরে ফোন দিয়ে ভিডিও।
দাম অনেক,
হ্যাঁ,
ওই যে ওই জুট মিলে হয়েছিল এটা।
এগুলো নিয়ে গেছে।
ওই দিক দিয়ে ঢুকছে না।
ছয় সাতটা তার কাটছে এখানে।
এখান থেকে প্যানেল বোর্ডের ভিতরে আছে,
আচ্ছা, চোরগুলা ঢুকছে কোন দিক দিয়ে? এই এই
ও বাউন্ডারি পথ দিয়ে মই দিয়ে
গেট দিয়ে, এই গেট দিয়ে ঢুকছে, এই গেট দিয়ে ঢুকছে, তালাটা কাটছে, কাটে একবারে সবাই ঢুকে ওদেরকে ধরছে।
এইটার পিছনেও এই যে দরজা আছে, এ- এখানে এখানে
গেট আছে কিন্তু এপাশে ইয়া করে না, এটা পরে চাবি নিয়ে খুলছে ওরা। এই দেখুন চাবি থাকে, চাবি তো ভিতরে থাকে, ওদের ভিতরে লোকে থাকে আমাদের দুইটা
ও, বাইরে হওয়ার সময় এই দিক দিয়ে
তো ভিতরে মেন মেন পাওয়ারে হাত দেয়নি, মেন পাওয়ারে হাত না দিয়ে এরা যে মোটরের যে কানেকশন, মোটরের কানেকশন খুলে নিয়ে গেছে।
উপরে ওটা তো এমসিবি নাকি?
এখান থেকে কেবল ডিসিপ্লিন করে এই কেবল ড্রেন দিয়েছিল, আর এই মোটরের এই মোটরেরটাও কাটিং করে নিয়ে গেছে, বডি আর্ট করা ছিল সেটাও কাটিং করে নিয়ে গেছে।
মানে এরা জাস্ট খালি কেবলগুলোই চুরি করছে। এ তো বহু সময় লাগছে ভাই,
দিয়ে এখান থেকে সব কেবল ড্রেন দিয়ে কভার আটকানো ছিল, নিয়ে একেবারে গোটা টোটালি প্যানেল বোর্ডের ভিতর থেকে কেটে নিয়ে গেছে।
লোক তো অনেকগুলা, সময় লাগছে, চারটা তার ঢুকে ধরছে ওরা।
এই যে একটা মোটর, এটার থেকেও কেটে নিয়ে গেছে, এটার থেকেও ছয়টা তার নিয়েছে। এটাও টোটাল সব কেবল ড্রেন দিয়ে ড্রেসিং করা ছিল, সেখান থেকে নিয়ে গেছে।
ইয়ে ভাই, রুবেল ভাই, আপনি কি থানায় এজাহার দিয়ে দিচ্ছেন, ডায়েরি করছেন?
আর এর একটা এই যে এটাও ওরকম একইভাবে কেটে নিয়ে গেছে, সবই কেবল ড্রেন দিয়ে ড্রেসিং করা ছিল, এইভাবে একেবারে ফুল প্যানেল বোর্ড পর্যন্ত কেটে নিয়ে গেছে।
দিচ্ছেন? না, মনে হয় আপনি
মেন পাওয়ারের মোটা মোটা যে কেবলগুলো,
দিকে বাইরে হয়েছে
একটা একটা পঁয়তাল্লিশে ঢুকে যেমন
এক কোনে একটা
কাহিনিটা বলেন।
এটা হচ্ছে মেন পোলের মাথা থেকে এসটি ফিউজ ফেলাই দেবে, ফেলাই দিলে টোটালটাই ক্লোজ করতে পারবে, যার জন্য এই ব্যবস্থা নিছে। হয়তো বা সাহস পায়নি বা সময় পায়নি, যার জন্য এই করেছে।
এই রানিং অবস্থায় কাটছে।
কিন্তু যদি এটা ফেলতে পারতো তাহলে ট্রান্সফর্মার কিছুই থাকতো না, টোটালটাই ক্লোজ করে দিত।
আচ্ছা, আপনি কি দায়িত্ব?
আমি এখানে হচ্ছে আমার বাসা হচ্ছে খুলনা।
হ্যাঁ।
এরা এখান থেকে নিয়ে যাওয়ার পরে এরা নিজের বাঁধন খুলে, পায়ের বাঁধন খুলে এরা ওই সামনে গেছে।
সামনে গেছে
আচ্ছা।
সামনে গার্ডের ওখানে গিয়ে ওদেরকে বলছে, তারপরেই আমরা বুঝতে পারলাম যে
আমাদের বাথরুম।
আপনি কোথায় ছিলেন?
আমি বাসা ছিল
ঠাকুরগাঁও।
হ্যাঁ।
আপনি কয়টার সময় শুনছেন?
পাঁচটার পরে শুনছি।
তিন তিন ছয় সাত।